ডেঙ্গু হলো একটি মশাবাহিত ভাইরাল রোগ, যা এডিস প্রজাতির স্ত্রী মশার কামড়ে মানুষের মধ্যে সংক্রামিত হয়। তাই এই রোগ নিয়ন্ত্রণের ক্ষেত্রে সচেতনতা অত্যন্ত জরুরি বলে মনে করেন বিশেষজ্ঞরা। মূলত বর্ষাকাল এলেই ডেঙ্গু নিয়ে আতঙ্কের আবহ তৈরি হয়। বিগত বছরগুলিতে উত্তর দিনাজপুর জেলা জুড়ে ডেঙ্গুর যথেষ্ট প্রকোপ পরিলক্ষিত হয়েছে। দু হাজার তেইশ সালে raiganj ব্লকের দশ নম্বর মারাইকুড়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত সুভাষগঞ্জের পালপাড়া, কোতগ্রাম, দাসপাড়া, সারদাপল্লী সহ একাধিক এলাকায় ডেঙ্গুর মারাত্মক প্রভাব লক্ষ্য করা গিয়েছিল। প্রায় প্রতি ঘরে ঘরে ডেঙ্গুতে আক্রান্ত হয়েছিলেন মানুষজন। কারো চিকিৎসা হয়েছিল সরকারি হাসপাতালে, কারো আবার বাড়িতেই। সামনেই আসছে বর্ষা, যাকে ঘিরে সুভাষগঞ্জের মানুষজন কিছুটা আতঙ্কেই রয়েছেন ডেঙ্গু নিয়ে। ষষ্ঠী রানী হালদার নামের স্থানীয় এক মহিলা জানান, গত বছর তিনি ডেঙ্গুতে আক্রান্ত হয়েছিলেন। বাড়িতেই মশারি টাঙিয়ে আলাদা ঘরে থাকতেন। আবারও বর্ষা আসছে, এখনই মশার প্রচুর উপদ্রব বেড়েছে। দিনের বেলাতেও মশারি টাঙিয়ে থাকতে হচ্ছে ঘরে। এলাকায় জঙ্গল রয়েছে, জলও জমে থাকছে। এক্ষেত্রে পঞ্চায়েত কিংবা প্রশাসনের নজর দেওয়া উচিত বলে জানিয়েছেন তিনি।
বাড়িতে হয়েছিল ডেঙ্গু। আমি এই হচ্ছে হসপিটালে ভর্তি হইনি, বাড়িতেই ছিলাম, বাড়ির থেকে চিকিৎসা করছিলাম।
কিভাবে ছিলেন?
মশারি টাঙায় নিয়ে এই হচ্ছে আলাদা ঘরে একা একা থাকতাম।
তো সামনে তো আবার বর্ষা।
আবার বর্ষা, আবার মশা তো দেখা যাচ্ছে, দুটো একটা ভালোই দেখা যাচ্ছে। মশারি টাঙা নিয়ে দিনের বেলা থাকছি, আতঙ্ক আছি। আবারও সরকারি যদি একটু সাহায্য করে এই জল টল সব জায়গায় জায়গায় জমা হয়ে থাকতেছে, জলের জন্য একটু যদি কিছু।
আপনাদের এদিকে তো জঙ্গলও বেশি।
হ্যাঁ, জঙ্গলও আছে, জঙ্গলও যদি কেটে দিত অনেকটা পরিষ্কার থাকতো, একটু মশা কম হতো।
বুলবুলি পাল নামের অপর এক মহিলা জানিয়েছেন, গতবার তিনিও ডেঙ্গুতে আক্রান্ত হয়েছিলেন। সাত আট দিন হাসপাতালে ভর্তি ছিলেন। তাই এবারও অনেকটা আতঙ্কিত তিনি। এলাকায় নোংরা আবর্জনা এবং জল জমে থাকতে দেখা যাচ্ছে। সরকারিভাবে এক্ষেত্রে ব্যবস্থা গ্রহণ করা উচিত, না হলে আতঙ্ক থেকেই যাচ্ছে।
ডেঙ্গু হয়েছিল, ডেঙ্গুতে অসুবিধা হয়েছিল, হসপিটালে ভর্তি ছিলাম
কতদিন হসপিটালে ভর্তি ছিলেন?
সাত আট দিন।
বলছি সামনেই তো আবার বর্ষা আসতেছে, কতটা আতঙ্কিত?
অনেকটাই আতঙ্কিত, ওই যে নোংরা ইসের জন্য জল জমা হয়ে থাকে, নোংরা থাকে, ওই জন্য আমরা পরিষ্কার পরিচ্ছন্ন চাচ্ছি।
কেন?
পুরো আতঙ্ক হচ্ছে।
মৌসুমী শিকদার নামের স্থানীয় এক মহিলা জানান, গত বছর আশেপাশের প্রতিটি বাড়িতেই ডেঙ্গু হয়েছিল, যদিও তিনি এবং তার পরিবার সুরক্ষার মধ্যেই ছিলেন। তিনি জানান, এলাকার জঞ্জাল আবর্জনা এগুলো পরিষ্কার রাখা উচিত। নিয়মিত ব্লিচিং পাউডার কিংবা অন্যান্য সামগ্রী স্প্রে করা উচিত মশা নিধনের জন্য। সামনেই বর্ষা আসছে, পাশাপাশি বাড়ছে টেনশন।
না, ডেঙ্গু হয়েছিল আশেপাশে সব বাড়িতে, না আমাদের বাড়িতে হয়নি, সবাই ভালোই আছি। কিন্তু আমি বলতে চাইছি যে জঙ্গল টঙ্গলগুলো সবাইকে পরিষ্কার করতে হবে, আর মাঝে মধ্যে যেন ওষুধগুলো এসে স্প্রে করে দিয়ে যায়, একটু ব্লিচিং পাউডার দিলে আমরা সতর্ক থাকবো, এটা সবাইকেই দেখতে হবে।
আমরা প্রশাসনের কাছে চাইছি যে উনি দেখুক, দেখে যদি এগুলো আগে থেকে যদি একটু পরিষ্কার করার ব্যবস্থা করে দেয়, আমরাও করতে পারি, তাহলে সবারই সুবিধা হয়, তাহলে ডেঙ্গুটা কম হবে, আমাদের বাচ্চা কাচ্চাগুলো সুস্থ থাকবে, সবাই আমরা সুস্থ থাকবো।
শঙ্কর হালদার নামের এক ব্যক্তি জানান, গত বছর এই এলাকার প্রতিটি বাড়িতেই সংক্রমণ ঘটেছিল। এখন আবার বর্ষা আসছে, তবে আগে থেকেই সতর্ক থাকা উচিত। এই এলাকায় ঝোপঝাড় জঙ্গল সব সময় থাকে। এলাকায় রয়েছে বেশ কয়েকটি মাটির কারখানা, ফলে জায়গাটি ডেঙ্গুর আতুর ঘর হয়ে থাকে। তাই প্রশাসনের পক্ষ থেকে অবিলম্বে ব্যবস্থা নেওয়া উচিত বলে জানান তিনি।
আমরা চাচ্ছি প্রশাসন আগের থেকে এই জিনিসগুলো দেখে কিছু কিছু পাউডার ব্লিচ গ্রামে সব বাড়ি বাড়ি অল্প করে দিয়ে গেলে জিনিসটা নিজের হিসাবে দিতে পারে।
তাহলে এখন থেকে সচেতন কি বলে?
হ্যাঁ, সেই হিসাবে যেমন ওই যে টিটনেসে কি তেল পাওয়া যায়, তাতে জল জমা জায়গা অল্প দিয়ে দিলাম।
হুম,
আবার ঝড় জঙ্গলগুলো নিজেকে দেখে সাফ সুতরা করতে হবে।
এটা তো
আনিসুর আলী নামের এক গ্রামীণ সম্পদ কর্মী জানান, ডেঙ্গু নিয়ে সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক কাটাতে পঞ্চায়েতের পক্ষ থেকে ইতিমধ্যেই রুটিন মাফিক ভিজিট শুরু হয়েছে। তারা ওই এলাকায় প্রতিটি বাড়ি বাড়ি ঘুরছেন, ডেঙ্গু নিয়ে সাধারণ মানুষকে সতর্ক করছেন। কোথাও কোনো সমস্যা থাকলে পঞ্চায়েতের মাধ্যমে তার সমাধানের চেষ্টা করছেন।
দেখতে
আমরা কন্টিনিউ এখানে হচ্ছে ডেঙ্গুর উপরে, মানে সামনে বছর ডেঙ্গুর খুব বাড়বাড়ন্ত ছিল, যার কারণে এবার বর্ষা শুরু হওয়ার আগে থেকেই আমরা কিন্তু ডোর টু ডোর অলরেডি আমার কাজ শেষের দিকে প্রায়, মানে এক রাউন্ড শেষ।
কি দেখতে চাইছেন?
এখন আমরা প্রত্যেকটা বাড়িতে কন্টেনার দেখছি যে কন্টেনার, ছোটো ছোটো কন্টেনারের মধ্যে জল জমা আছে নাকি। প্লাস প্রত্যেকটা মানুষকে একটু রিকোয়েস্ট করছি আমরা যে বাট একটু সতর্ক থাকবেন, কারণ ডেঙ্গু নিয়ে। দেখেন এত অ্যাকচুয়ালি কোতগ্রাম তো বেশিরভাগ জঙ্গল এলাকা, এবার তো জঙ্গলের মধ্যে আমরা আর যেতে পারছি না।
হুম।
প্লাস মনে কোনো দেখেন যে যতগুলো মানে যতটা সতর্ক করা যায়, মানে প্রত্যেকটা বাড়িতে যায়, প্লাস কারো যদি জঙ্গল থাকে আমরা বলি দাদা আপনারা একটু জঙ্গলটাকে পরিষ্কার রাখার চেষ্টা করবেন।
ওই এলাকার পঞ্চায়েত সদস্য সুনীল হালদার জানিয়েছেন, গতবার স্বাস্থ্য দফতর এবং এলাকার মানুষের সহযোগিতায় ডেঙ্গুকে রোখা সম্ভব হয়েছিল। তাই এবারও প্রত্যেক বাড়িতে ডেঙ্গু সচেতনতা কর্মসূচি গ্রহণ করা হয়েছে। ডেঙ্গুর মরশুম ইতিমধ্যে এসে গিয়েছে, এ ব্যাপারে প্রধানের সাথে আলোচনা করবেন বলে জানিয়েছেন তিনি।
হ্যাঁ, সেটা ঠিকই বলেছেন। ঘটনা হচ্ছে গেল বছর মোটামুটি প্রতিটা বাড়িতেই ডেঙ্গু আক্রান্ত হয়েছে। তাতে গেল বছর ওই বিডিও সাহেবও এসেছিলেন, বিএমএইচ এসেছিলেন, সিএমএইচ সবাই এসেছিল। যাই হোক, আর গ্রামের প্রচুর ছেলেপেলে ছিল, তারাও অনেক যথেষ্ট কাজ করেছে এই ডেঙ্গু ইয়েতে। তো উম, এবার সেই ভয়টাই লাগছে যে আবার তো মরশুম চলে আসলো ডেঙ্গু। তবু ওই বাড়ি বাড়ি গিয়ে মোটামুটি ধরেন ওই উম, কি বলে এটাকে, প্রতিটা বাড়িতেই সচেতন করে দিচ্ছি, ডেঙ্গু সচেতন যেটা, সেগুলো করছি। উপর থেকেও আসছে, তারাও আসছে।
এসে ওরা মোটামুটি কাজকর্ম করছে। সবাইকে।
এলাকায় ডেঙ্গু রুখতেই পঞ্চায়েত কিংবা প্রশাসনের পক্ষ থেকে কি কি ব্যবস্থা গ্রহণ করা হয়, সাধারণ মানুষই বা নিজে থেকে কতটা সতর্ক থাকেন, সেটাই এখন দেখার। Rctv Sangbad, Raiganj.
Hello students, আশা করি তোমাদের পড়াশোনা খুব ভালো চলছে। তোমাদের পড়াশোনাকে আরও ভালো করে তুলতে এখন ফিজিক্সওয়ালা আসছে raiganj এর করোনেশন স্কুলে। আমাদের ক্লাস শুরু হবে মে মাসের ফার্স্ট উইক থেকে, প্রত্যেক স্যাটারডে এবং সানডে। অন্যান্য সমস্ত স্কুলের ইন্টারেস্টেড স্টুডেন্টরাও অ্যাডমিশনস নিতে পারে। Admissions are going on, please enroll now.